এই যে দর্শক, তাজা খবর, গরম খবর, গরম গরম নিউজ, গরম নিউজ। হাই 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 রে, কামটা কি হইল? আমি বলছি না থাকবে না ইন্ডিয়া, ইন্ডিয়া থাকবে না। কেন থাকবে না ইন্ডিয়া? চলুন দেখি। এই যে দেখেন, ভারতের পাঞ্জাবে ইন্ডিয়ার পতাকা দেখেন কিভাবে কাটতেছে, ক্যাশ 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 করে কাটতেছে, দেখছেন? বাংলাদেশে নাকি ইন্ডিয়ার পতাকার উপরে পা দিছিল, আর পা দেওয়ার কারণে বাংলাদেশ দূতাবাসে কলিকাতায় ঘেরা করছিল। এই যে বুদ্ধিজীবীরা, ইন্ডিয়ার বুদ্ধিজীবীরা কই, কস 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 করে কাটতেছে। থাকবো না রে দাদা, থাকবো না ইন্ডিয়া। আমি বলছিলাম না ইন্ডিয়া থাকবো না। আহা হা রে, ডক্টর ইউনুস কি কামটা করলো। বাংলাদেশের ডক্টর ইউনুস কি মহিমা জানে, মুদির গলায় রশি দিয়া ধীরে ধীরে টানে, ডিম দে, ডিম দে। আয় হায় হায় রে, কামটা কি করছে ডক্টর ইউনুসে, কামটা কি করছে দেখেন। মোদি কি চাইছিল? মোদি চাইছিল বাংলাদেশকে কিভাবে একটা অরাজকতা সৃষ্টি করা যায়, কিন্তু এখন মোদির গেরা কলে মোদি এই ফাইসা গেল, ফাইসা গেল। কি হইল? ফাইসা গেল, ফাইসা গেল। এই যে দেখেন, মোদি চাইছিল বাংলাদেশের সাথে যুদ্ধ করবে, কিন্তু এখন ডক্টর ইউনুস কি করলো? এই যে দেখেন, পাকিস্তানের প্রেসিডেন্টের সাথে ডক্টর ইউনুসের হাত মিলাইলো, চীনের প্রেসিডেন্টের সাথে ডক্টর ইউনুসের হাত মিলাইলো। এটা কে চিনেন? হ্যাঁ, তুরস্কর প্রেসিডেন্ট। তুরস্কর প্রেসিডেন্ট থেকে তুরস্ক থেকে কি আনবে? ড্রোন আনবে, ড্রোন, যুদ্ধ করার জন্য। কি আনবে? ড্রোন আনবে। যুদ্ধ হবে, যুদ্ধ। ছাড় দেওয়া হবে না রে দাদা, ছাড় দেওয়া হবে না। বিগত এতগুলো বছর যেভাবে বাংলাদেশকে তোমরা হাতের মুঠে রেখে চালানোর চেষ্টা করছো, এখন সম্ভব না। আর ওই জন্যই বলি, থাকবে না ইন্ডিয়া, থাকবে না, থাকবে না। কেন থাকবে না? থাকবে না, থাকবে না ইন্ডিয়া। কেন থাকবে না দেখাবো, চলুন আর একটু দেখি। এই যে দেখেন, দেখেন কি হচ্ছে। কলিকাতার আপুরা মোদির ওই ফুল, গোলাপ ফুল মার্কা আছে না, মার্কার মধ্যে কি মারতাছে? টরস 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 টরস, জুতা মারতাছে, জুতা। এখন কি থাকবে না? হয়তো মোদি থাকবে না, ইন্ডিয়া থাকবে। আর যদি মোদি থাকে তাহলে ইন্ডিয়া থাকবে না। কেন থাকবে না? থাকবে না। মোদি থাকলে ইন্ডিয়া থাকবে না, আর ইন্ডিয়া থাকলে মোদি থাকবে না। এখন চয়েস, এই যে ইন্ডিয়ার বুদ্ধিজীবীরা, এখন চয়েস আপনাদের হাতে। কালকে কিন্তু মিঠুন চক্রবর্তী বলেছে, যদি বাংলাদেশের আন্দোলন দেখে কলিকাতার মানুষ এখনো কিছু শিখতে না পারে, আর কখন শিখবে?
বেশি সংখ্যক লোকের বাংলাদেশের সাথে একটা সম্পর্ক ছিল, কিন্তু বাংলাদেশ এরকম হয়ে যাবে কোনোদিন।
অধিকার আর কখন আদায় করবে? আর কতক্ষণ আপনারা এই মোদির গোলাম হয়ে থাকবেন? মোদিকে হাঁটান, হাঁটান মোদিকে, মোদিকে হাঁটান, তাহলে হয়তো ইন্ডিয়া থাকবে। আর না হলে কি হবে? থাকবে না রে দাদা, থাকবে না ইন্ডিয়া। আমি বললাম না, লিখে রাখেন, ইন্ডিয়া থাকবে না। আর যদি ইন্ডিয়া থাকে, মোদি থাকবে না। মোদিকে টেনে টেনে কি করতে হবে? নামিয়ে দিন মোদিকে, তাহলে হয়তো ইন্ডিয়া থাকবে। আর না হয়তো ইন্ডিয়া থাকবে না, থাকবে না ইন্ডিয়া।